একটা বড় করে কর্পোরেশন করবে এটা কমবো বিভাগ করেছে মার্কেটটা তৈরি না হচ্ছে ততক্ষণ পাশাপাশি একটা জায়গা আমরা দেখেছি সেখানে টেম্পোরারি একটা মার্কেট তৈরি করা হবে যাদের দোকান পড়েছে তারা সেখানেই দোকান চালাবে তিন নম্বর হচ্ছে যে মার্কেটটা কর্পোরেশন তৈরি করবে সাইন্টিফিক হবে এবং কার জন্য দোকানদারদের কোনো টাকা লাগবে না তিন নম্বর হচ্ছে যে যাদের সবটা পুড়ে গেছে তাদের পরিবারকে চালানোর জন্য এক লাখ টাকা করে আমরা দেব আর যার হাফ পরেছে তাকে পঞ্চাশ হাজার দেবো আর যেহেতু ওদের দিন আরে দিন খায় তাই আমি চেষ্টা করবো কাল পরশুর মধ্যে ববি আজকে তেহারটে গেছে ফিরে আসুক দেহিনারাও আসুক আছে পুলিশের সাথে কথা বলে একটা সার্ভে তো করতে হবে কার কার নামে দোকান ছিল কি ব্যাপার সেটা না জানলে আপনি কাকে দেবেন